বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা 11টি গণিত প্রশ্ন। ১। কোনো বাহিনীতে যদি আরও 11 জন সদস্য নিয়োগ করা যেত, তাহলে তাদের 20, 20, 40, 50 এবং 60 সারিতে দাঁড় করানো যেত। ওই বাহিনীতে সদস্য কত ছিল? উত্তর 589। 2। দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে 2 এবং 360। একটি সংখ্যা 10 হলে অপরটি কত? উত্তর 72। 3। দুটি সংখ্যার অনুপাত 5:8। সংখ্যা দুইটির সাথে 2 যোগ করলে অনুপাত হয় 2:3। সংখ্যা দুইটি কি কি? উত্তর 10 এবং 16। 4। X plus one by x equal to √3 হলে x cube plus one by x কিউবের মান কত? উত্তর 0। 5। এক্স গ্রেটার দ্যান ওয়াই এবং x y less than 0 হলে নিচের কোনটি ঋণাত্মক হবে? উত্তর ওয়াই। 6। 13 সেমি ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেমি দূরে জ্যায়ের দৈর্ঘ্য কত? উত্তর 12 সেমি। 7। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? উত্তর 22/7। 8। √2 কোন ধরনের সংখ্যা? উত্তর অমূলদ। 9। একটি রম্বসের প্রতিটি বাহু 13 সেমি, একটি কর্ণ 24 সেমি হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত? উত্তর 10 semi. 10। X to the power four minus x square plus one equal to 0 হলে x square plus one by x স্কোয়ারের মান কত? উত্তর 1। 11। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর 9 গুণ।